এনার ওয়াইফের সমস্যা, টাকা চাচ্ছে।
রিমঝিম বৃষ্টির ভিতরে আমরা দুই বন্ধু আজকে গেছিলাম শুকদাড়ার বাজারে, আর আজকে ছিল সারাদিনই বৃষ্টি। তারপরে আমরা চলে যাই বাজারের ভিতরে, যেখানে কাঁচামাল বিক্রি হচ্ছিল। শুকদাড়ার বাজারটা কিন্তু অনেক বড়, যারা চেনেন তারা অবশ্যই ভালো করে জানেন শুকদাড়া বাজারটা কিরকম। তো বৃষ্টিতে আজকে অবস্থা খারাপ ছিল, আর বাজারটা ছিল আজকে ফাঁকা ফাঁকা, কারণ বৃষ্টির জন্য তেমন একটা লোকজন আসেনি। আমার বন্ধু কিন্তু এখানে কথা বলতেছিল। তারপরে আমরা চলে যাই বাজারের যেখানে মাছ বিক্রি হয় সেখানে কিছু মাছ কেনাকাটার জন্য। কিন্তু এত পরিমাণ মাছের দোকানে ভিড় ছিল, এটা বুঝতে পারিনি যে মাছের দোকানে এত লোকজন থাকবে। তারপরেও আমরা কোনোভাবে বাজারের শেষ মাথায় চলে যাই। এর মধ্যে পিছন থেকে ঘটে যায় ঘটনা।
হ্যাঁ,
আমার স্ত্রী অসুস্থ, তাই একটু সাহায্য করবো।
কি হয়েছে?
এই মাথা ফাঁক হয়ে গেছে, আমার বাড়ি আনা বাবা।
উনি আমাকে বলে যে ওনার স্ত্রী ভীষণ অসুস্থ এবং তার জন্য কিছু সাহায্য করার জন্য আমাকে বলে। তো আমি বলি যে কোনো ডকুমেন্টস আছে আপনার কাছে যেগুলো দেখে আপনাকে সাহায্য করতে পারি, কারণ এরকম তো অনেক লোককেই আমরা দেখতে পারি যে অনেকেই অনেক কথা বলে টাকা নেয়, কিন্তু আসলে কোনো কিছু ঘটে না। তো আমি এটা যখন চাই তো উনি কিছু সময় পরে হারিয়ে যায়, মানে আমার ওখান থেকে চলে যায়, থাকে না আমার ধারে। তো আমি ওনাকে কিছু সময় খোঁজাখুঁজি করি। তো হাটটা যেহেতু অনেক বড়, আমি কিন্তু খুঁজে পাই না। অবশেষে মনে করেন যে সব জায়গায় খুঁজতে খুঁজতে আমি ওনাকে একবার দেখতে পারি। তো আমি কিন্তু আর দেরি না করে আবার ওনার কাছে চলে যাই যে ঘটনাটা আসলে কি। যদি উনি সত্যি কথা বলে তাহলে আমি ওনাকে অবশ্যই কিছু টাকা দিব, এজন্য আমি ওনাকে খুঁজতেছিলাম এবং আমি ওনার কাছে যাই এবং ওনার সাথে কথা বলি। এবার আপনারাই শুনুন আমাদের মাঝে কি কথা হয়েছিল এবং আপনারা বলুন যে উনি ঠিক কিরকম ছিল।
এ কাকা, আপনি যে টাকা না নিয়ে চলে আসলেন না, তা আমি তো আপনার টাকা দেওয়ার জন্য তখন টাকা টাকা বের করবো, আপনি তো চলে আসলেন। না না, আমাদের তো কোনো কাজ নাই। আপনি যে টাকা চাইছেন, মনে করেন যদি সমস্যা থাকে তাহলে তো আমাদের টাকা দেওয়ার দায়িত্ব। তা ওই মানে সমস্যা কি অরিজিনাল সমস্যা?
হ্যাঁ বাবা, ও কোনো সমস্যা
আচ্ছা, তাহলে কাগজপত্র কি দেখাতে পারবেন যে মানে কি সমস্যা?
বাড়ি এক জায়গায় বাড়ি বাবা, আমি আপনাকে মিথ্যে বলছি, কবরে যাচ্ছে বাবা, আমার বড়
আচ্ছা, তো কি সমস্যা দেখি আমরা যে টাকা পয়সা দেবো সেটা একটু দেখে
বাবা, এই ভিতরে এটা বাবা কলেন ভিজে যাবেন বলে কাগজ পুরো রাখছি, ওই বাবা ওই জায়গায় ভিতরে রাখছে বাবা, রাখে ভিতরে বাবা, ভেতরে ভিজে গেলে বাবা কোনো মূল্য থাকবে না।
একটু বের করা যাবে?
আমি আপনাকে এক জায়গা বাড়ি, আমাদের ভাই বোন আছে।
আপনি চেনেন ওই কাকির কি সমস্যা?
বলো ভাই, তুমি বলো।
বলতেছে যে ওই মানে কাকির সমস্যা, এনার ওয়াইফের সমস্যা, টাকা চাচ্ছে। তা কি সমস্যা আপনি কি চেনেন? তো ওই কাগজ দেখাতে বলতেছি যে কি সমস্যা, যদি কোনো কাগজ থাকে তাহলে কাগজ দেখান, যেহেতু টাকা পয়সা দিতে হবে তা আমরা ওইটা মানে সঠিক কিনা ওইটা যাচাই করে টাকা দিতে চাচ্ছিলাম।
হ্যাঁ, কথা কি কবরে যাচ্ছি বাবা।
না, তারপরে মনে করেন এরকম আছে না যে মনে করেন তো এরকম দেখায় অনেকে টাকা নিয়ে নেয়, সেই জন্য মনে করেন আর কি দেখতে চাচ্ছিলাম। না, তারপরে তো মনে করেন যেহেতু আপনাকে টাকা দেবো একটু দেখা উচিত, দরকার ছিল আমাদের। যদি দেখাতে পারেন তাহলে ভালো হয়।
বাবা
দেখে শুনে তাহলে তো টাকা দেওয়া উচিত নাকি? কাকা কিন্তু ওই কাগজটা আমাদের এখন দেখাচ্ছে যে ওটা সঠিক হচ্ছে কিনা, দেখেন আপনি। যদি সঠিক হয় তাহলে অবশ্যই আপনি টাকা পাবেন।
বাবা চলো না বাবা, দেখতে হবে।
না না, সমস্যা নাই, আপনি যদি মনে করেন তো সঠিক হয় সমস্যা নাই। আপনি টাকা যদি মনে করেন এদিকে যদি সমস্যা সঠিক হয়
করবো না, সমস্যা নেই।
আপনি টাকা পাবেন। আপনাকে টাকা দেবো যদি ওইটা সঠিক হয়, তাও আপনাকে ভালো একটা টাকা দেবো। তা ওইটা আমারে দেখেন তো সঠিক কিনা। কাকা আসলে চেনেন তো? এবার আমারই মনে করেন তো ওইখানে পাইছে, এবার যখন পাইছে তা আমি এরকম টাকা টাকা দেই আর কি, যদি কেউ সমস্যার কথা টথা বলে, হ্যাঁ আমি আর কি ভিডিও টিডিও একটু করি, আর ওই যদি টাকা টাকা চাই তাহলে মনে করেন যে টাকা টাকা দেয়। তো এবার আমি ওনার বলতেছি আমি যেহেতু টাকা দেবো তাহলে আমার সেরকম সমস্যার কথা দেখাতে হবে, কাগজ দেখাতে হবে। তো উনি আর ওই কি কাগজ দেখাতে চাচ্ছে না, তো এই যখনই কাগজ দেখাতে বলতেছি তখন উনি দৌড় মারতেছে। এই হচ্ছে সমস্যা। তাহলে আসলে সমস্যা তাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।